বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ, যেখানে অধিকাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির সঙ্গে জড়িত। দেশের মোট জনসংখ্যার বড় একটি অংশের জীবিকা কৃষির ওপর নির্ভরশীল। বাংলাদেশের উর্বর পলিমাটি, অনুকূল জলবায়ু এবং প্রচুর নদীনালা কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী পরিবেশ সৃষ্টি করেছে। ধান, পাট, গম, ভুট্টা, আলু, ডাল, তেলবীজ, ফলমূল ও শাকসবজি এসবই বাংলাদেশের প্রধান কৃষিজ ফসল। বিশেষ করে ধান বাংলাদেশের প্রধান খাদ্যশস্য ও জাতীয় অর্থনীতির মূল ভিত্তি। বাংলাদেশের কৃষি শুধু খাদ্য উৎপাদনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি দেশের শিল্প, বাণিজ্য ও গ্রামীণ অর্থনীতির সঙ্গে নিবিড়ভাবে জড়িত। পাটকে একসময় বলা হতো সোনালি আঁশ, যা দেশের প্রধান রপ্তানি পণ্য ছিল। বর্তমানে কৃষিজ পণ্য যেমন সবজি, ফল, ফুল ও মাছ বিদেশে রপ্তানি করে দেশ বৈদেশিক মুদ্রা অর্জন করছে। তবে কৃষিখাত নানা চ্যালেঞ্জের মুখোমুখি। জলবায়ু পরিবর্তন, বন্যা, খরা, নদী ভাঙন ও লবণাক্ততার কারণে ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে। আবার কৃষকেরা অনেক সময় উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পান না। এসব সমস্যা মোকাবিলায় সরকার আধুনিক কৃষি প্রযুক্তি, সেচ ব্যবস্থা, সার ও বীজ উন্নয়ন এবং কৃষি ঋণ প্রদানের মাধ্যমে কৃষিখাতকে টেকসই করার প্রচেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের কৃষি শুধু অর্থনৈতিক খাত নয়, এটি জাতির সংস্কৃতি, ঐতিহ্য ও জীবনের অংশ। কৃষক, জমি ও ফসল এই ত্রয়ী বাংলাদেশের গ্রামীণ সভ্যতার ভিত্তি। আধুনিক প্রযুক্তির সহায়তায় যদি কৃষিকে আরও উন্নত ও লাভজনক করা যায়, তবে এই খাতই হতে পারে বাংলাদেশের উন্নয়নের প্রধান চালিকা শক্তি।